কালা সবুজের বাচ্চা নেবে তো, এর জন্যই সকাল সকাল চলে এসছে। কি বাচ্চা নিবি, ওড়াবি? গাইস বাচ্চাটা দেওয়া হবে একে, যদি মেরে ফেলে পাঁচশো টাকা ফাইন। ডানা খুলতে হবে, এই টোটালি এখন আমি ডানা খুলে দেবো। খোপে হাত দেওয়ার সাথে সাথে ও ঠোকানো স্টার্ট করে দেয়। ওই দেখো ব্যাঙের মতন একটা লাফ দেয় গাইস। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে আনাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। বন্ধুরা সকাল সকাল কিন্তু খুব সুন্দর রোদ উঠে গেছে। এদিকে আমাদের সবকটা পায়রা, এখনো সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো বন্ধুরা। এদিকে তোমরা ছাদটার অবস্থা একটু দেখো, পুরো চকাচক, সমস্যা নেই কোনো। পায়রার ঘরও টোটালি পরিষ্কার হয়ে গেছে, চাপ নেই গাইস। আর আজকে না আমাদের বাড়ি থেকে একটা পায়রা চলে যাবে, বেশি দূরে যাবে না, বিবেকের বাড়িতে যাবে বন্ধুরা। যেহেতু বিবেক কালা সবুজটা নিয়ে এসেছিল, কোথা থেকে নিয়ে এসেছিল আমি জানি না, কিন্তু বিবেক নিয়ে এসেছিল। বিবেককে একটা বাচ্চা দিতে হবে। বিবেকের কালা সবুজের মেল বাচ্চাটা দেবো আমি, ফিমেলটা আমি বাড়িতেই রেখে দেবো বন্ধুরা, যেহেতু ফিমেলটা আমাদের খুবই কাজের। আর এদিকে দেখো বিবেক পায়রা উড়িয়েছে, দুটো পায়রা উঠছে গাইস, খতরনাক হাইটে চলে গেছে কিন্তু, বেশ ভালো কথা। এদিকে দেখো বিবেকও চলে এসছে, কালা সবুজের বাচ্চা নেবে তো, এর জন্যই সকাল সকাল চলে এসছে। কি বাচ্চা নিবি, ওড়াবি? গাইস বাচ্চাটা দেওয়া হবে একে, যদি মেরে ফেলে পাঁচশো টাকা ফাইন, হান্ড্রেড পার্সেন্ট। কই নিয়ে আসো বাচ্চাটা, বের করে নিয়ে আসো। আগের থেকে ওকে দিয়ে দিই আমি পায়রাগুলোকে ছাড়ার আগে। ধরে নিয়ে আসো, ধরে এইখানে আছে মনে হয়, এই ওপরে আছে মনে হয়। দুটোকেই নিয়ে আসিস, আছে না এখানে? আমার মনে হয় গাইস মেলটা ওড়ার থেকে একটু খেলা বেশি হবে। দেখাই এখন নিয়ে যাক, কুড়িটা পঁচিশটা খেললে তো অসাম হবে গাইস, আমাদের সুইট গিরিবাজের যদি ব্লাড চলে আসে। কই মেলটার কালারটা হচ্ছে ওর বাবার মতন, এই যে পুরো ডিটো আমাদের সুইট গিরিবাজ। আর ফিমেলটা হয়েছে পুরো আলাদা কালার, পুরো ডিফারেন্ট গাইস, মাক্সি কালার। তো মেলটাকে বিবেক নিয়ে যাবে, বিবেক নিয়ে গিয়ে ওড়াবে ভালো মতন, আর ফিমেলটাকে আমি বাড়িতে রেখে দেবো, যেহেতু আমার বাড়িতে ফিমেল খুবই দরকার। আর এখন আমাদের টোটালি সব পায়রা ছাড়তে হবে, ঘরের ভেতরে না অনেকগুলো পায়রা আটকানো আছে, চলো আমরা ছেড়ে দিই আগে। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, কে কে বাইরে বেরিয়ে গেছে তোমরা তাই দেখো। ম্যাঙ্গোর বউ বেরিয়ে গেছে, এদিকে বেরিয়েছে আমাদের রানী, এখানে বেরিয়েছে হচ্ছে বালা। যেহেতু বালা বাইরে বেরিয়েছে এত তাড়াতাড়ি কেন বলো তো, ওইখানে মালা আটকানো আছে বন্ধুরা। চলো চলো চলো। তো গুড মর্নিং সকলকে। এখন বর্তমানে দুটো খাঁচা আটকানো আছে, দুটো না তিনটে খাঁচা, এই যে একটা, এই যে দুটো বন্ধুরা। বাদ বাকি সবাই টোটালি ডাকাডাকি করছে, ওড়াউড়ি করছে, সবার এখন ভালো সময় চলছে। চলো আগে এদের কয়জনকে আমি ছেড়ে দিই। এখানে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে আমাদের দেশি জোড়া, দেশি বলতে লোটন জোড়া, আর এখানে আমাদের সুন্দরীটা বন্ধুরা। এইবার যাবো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখতে। দেখো ফিমেলটা বসে আছে, মেলটা নিচে নেমে গেছে। এই উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো।
কি করো, অসভ্য নাকি? হ্যাঁ এইখানে বসে থাকো, কি সুন্দর জায়গা। গায়ে হাত পা আবার নোংরা লেগে গেছে, আবার আমার মুছিয়ে দিতে হবে। ম্যাঙ্গো বেবি এত নোংরা হয় কিভাবে তোমার? আমি তো তাই বুঝি না। অন্য জায়গার বেবি তো এত নোংরা হয় না। এইবার যাবো চটিয়ালের খোপে। দেখো একটা বেবি এইখানে, আরেকটা বেবি নিচে। বন্ধুরা ও রাতের বেলায় না নিচেতে ঘুরে বেড়ায়, ও এখন বাইরে বেরোনো শিখে গেছে, বেশ ভালো কথা, কিন্তু এখনো খোপ থেকে বেরোয় না। দেখা যাক আজকে বেরোতেও পারে গাইস, যেহেতু মেল বেবিটা না অনেকটাই বড় হয়ে গেছে। এখানে তো কিচ্ছু নেই, এই সরাটা বাইরে বের করে দিতে হবে, সরাটা প্রচুর নোংরা হয়ে গেছে। এইবার ছেড়ে দেবো আমাদের জ্যাকোবিনকে, আমাদের জ্যাকোবিন বাইরে আসবে, দুঃখী জ্যাকোবিনটা। আসো আসো আসো, এই তো বেরিয়ে গেছে, সুন্দর ওরাও দিয়ে দিয়েছে। এইবার যাবো কার কাছে? দেখো এইখানে আছে আমাদের অপরাজিতা, এইখানে আছে আমাদের অপরাজিতা জোড়া। বন্ধুরা আফসারার তো শরীর খারাপ, আপাতত জোড়া নিয়েছে এর সাথে, এর এখনো ডানা বাঁধা আছে, এর ডানা আমি ছাড়বো না গাইস, সমস্যা নেই কোনো। এইখানে আছে আমাদের রাজা। এবার যাবো আমাদের কালা সবুজের কাছে। দেখো বন্ধুরা এখন বর্তমানে কালা সবুজটা ডিমটা দিচ্ছে, অসাম কিন্তু। দেখো লোম ফুলিয়ে দেবে, ওই দেখো খতরনাক লাগে কিন্তু। ছোট মানুষ এমনি যখন লোম ফুলিয়ে দেয় পুরো বড় হয়ে যায়। এইবার যাবো কোথায় বলো তো? দেশির বাচ্চা দেখতেই। দেখো আমাদের দেশির দুটো বাচ্চা কিন্তু খোপ শিফট করে নিয়েছে, এই খোপে হয়েছিল, এখন থাকে এই খোপে বন্ধুরা। এইখানে আছে আমাদের সালমান খান, এইখানে আছে আমাদের Sweet Geribaz. এই সবাই ঠিকঠাক আছে, কিন্তু এখন আমি ভাবছি আমি কাদের ছাড়বো আগে। আমাদের শৌখিনগুলোকে তো বারান্দায় আগে ছাড়ি। চলে আসো চলে আসো, আয় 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 আয়। টোটালি সবকটাকে আমি বারান্দায় ছেড়ে দিয়েছি, এখন যেতে হবে আমাদের হাই ফ্লায়ারগুলোর কাছে। তো চলো তাড়াতাড়ি ঘুরে আসি। পটার এখানে কি করছো? গলা নিয়ে চলে এসছে, তো তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের আমি একটু পরে ছাড়ছি। চলো তাড়াতাড়ি চলো, যেহেতু ওই কর্নারে অনেক জিনিস আছে, ওই জিনিসগুলো তোমাদের দেখাতে হবে, প্লাস মাছের কাছেও একটু যাবো আমরা। আগে যাবো আমাদের হাই ফ্লায়ারের ঘরে, কি করছে সবাই, কি করছে। তো গুড মর্নিং সকলকে। আগে যাবো আমরা চটিয়ালের কাছে। এখন বর্তমানে চটিয়াল ফিমেলটা বসে আছে, দেখো খতরনাক লাগছে কিন্তু চোখটা, তোমরা একটু দেখো গাইস, কেমন লাল না, কিন্তু লালের ভেতরে একটা ডিফারেন্ট কালার। এইখানে ডাকাডাকি করছে আমাদের চুচু, তাও আবার চটিয়াল মেলটার পেছনে। আমাদের চুচু জোড়া কোথায়? এই যে এই খোপের ভেতরে আছে। এখানে আছে আমাদের বুড়ো কাকার নাপ্তা। নাপ্তার ঠোঁটটা একটু দেখো তোমরা কেমন হয়েছে, দেখেছো? সামনে থেকে আরো একটু কেটে দিতে হবে, তাহলে ভালো হবে বেশ। এখানে আছে আমাদের ফ্যাসা, আমাদের কালদোমাটা, এখানে আছে আমাদের নতুন কালশিরাটা, তার পেছনে ফ্যাসা টাকাটা কি করছে, ওর জোড়া নিতে হবে কালশিরার সাথে। আমি রাতের বেলা আটকে রেখেছিলাম, সকালে আমি ছেড়ে দিয়েছি। ওই যে আমাদের ম্যাড্রাস মেল ফিমেল দুটো, ওইখানে কি করছিস তোরা? ডিম রয়েছে এখানে, পরপর দাঁড়িয়ে আছে কে তোমরা তাই দেখো। আমাদের সুলতান ডাকাডাকি করছে সাইডে চিকু। বন্ধুরা এই দাঁড়ানো জায়গাটা না বেশ ভালোই হয়েছে। তো এখন বর্তমানে আমাদের সুলতানের জোড়া ডিমটা দিচ্ছে, এখানে আমাদের চীনা ডিমটা দিচ্ছে, আর ওই যে ওপরে আছে আমাদের ম্যাড্রাস দুটো। তারপরে দেখতে পাচ্ছি সুলতানের বেবিকে। সুলতানের বেবিটাকে একটু নোটিস করো, খতরনাক হয়েছে কিন্তু বন্ধুরা, টোটালি চোখটা কালো হয়েছে। কেমন উড়বে একে আমি উড়িয়ে দেখবো, দু তিন দিন থাকুক আমার বাড়িতে, তারপরে ওড়াবো। সব থেকে বেশি মজা পাবো ও যদি একবার জোড়া নিয়ে নেয় বন্ধুরা। আশা করি ও সুলতানের বেবির সাথে জোড়া নেবে, তাহলে বেশ ভালো হবে, একই জোড়ার পায়রা থাকছে তাহলে। গাইজ আগের দিন একবার বৃষ্টি হয়েছে, আর তাঁবু দেখেছো উপর থেকে ছিঁড়ে গেছে, এর জন্য ভেতরে জল পড়েছিল। আমার টোটালি এই তাঁবুটা সরাতে হবে, তাঁবু এনে রেখেছি আমি, পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে তাঁবু নেসে দিতে হবে। তো এখন যাবো আমরা একটু মাছের কাছে, যেহেতু মাছের কাছে যাওয়া হয় না অনেকদিন। চলো দেখে আসি কি করছে। সরিয়ে দিয়ে আগে এইটা মাছের কটা খেতে দেবো, তারপরে চলে যাবো।
এবার কটা খেতে দেবো। জলের কালারটা দেখো তোমরা একটু, কেমন একটু কালা কালা হয়ে গেছে, কালা পানি হয়ে গেছে টোটালি। এইসব হয়েছে কেন বলো তো? টোটালি ওই পায়রায় স্নান করার পরে। এই গাছগুলো তো বেশ ভালোই আছে, পুরো এখনো সবুজ আছে। এই গাছটা দেখো পুরো চকচক করছে, পুরো সবুজ। পদ্ম গাছটাও বেশ ভালো আছে, চাপ নেই কোনো, পাতা খোলা স্টার্ট হয়ে গেছে। আগের দুটো গাছের মতন কিন্তু হয়নি এই গাছ দুটো, এই দুটো না একটা গাছ মনে হয়। এই গাছটা একটু তাজা আছে গাছ। আমি খাবার দিয়ে দিয়েছি, আশা করি এইবার সবকটা মাছ চলে আসবে। আমাদের জেব্রা সবুজ কালারের একটু বেশি মনে হচ্ছে, তিনটেকে দেখতে পারছি আমি। জেব্রা সবুজ কালার একটু বেশি আনা হয়ে গেছে, লাল কালারও আছে, হলুদ কালারও আছে, চাপ নেই কোনো। অনেকটাই খাবার দিয়ে দিয়েছি। এইবার দিতে হবে এই সাইডে। এই সাইডেও কিন্তু প্রচুর মাছ আছে, ওই দেখো ভেতর দিয়ে দৌড়ে বেড়াচ্ছে। এই সাইডে বেশি কচুরি পানা না, এর জন্য একটু কম দেখা যায়। আশা করি সবকটা চলে আসবে। ওই দেখো সবকটা নিচের থেকেই খেয়ে নিচ্ছে, খাবার পুরো নিচে যাচ্ছে, ওরা নিচে থেকেই খেয়ে নিচ্ছে। হালকা হালকা করে তোমরা একটু দেখতে পারবে। ওই যে দেখেছো সব দৌড়ে বেড়াচ্ছে শ্যাকশুক করে। এইখানেও একই অবস্থা, এইখানেও নিচে থেকে খেয়ে নিচ্ছে, কিন্তু উপরে আসছে, যেহেতু এখানে অনেক মাছ আছে না, এর জন্যই। এই যে এইবার মাছের এই কটোটা আটকে রাখতে হবে, খাবারের সরিয়ে দিতে হবে, টোটালি ঢেকে দিতে হবে, নাহলে আমাদের পায়রাগুলো বাইরে এসে প্রচুর সমস্যা করবে, জলের ভেতরে স্নান করার জন্য নেমে যাবে, আর একবার স্নান করে নিলে আবার বিপদ। তো এবার তোমাদের দেখাতে হবে এই কর্নারে কে কে আছে। এই কর্নারে আসে হচ্ছে আমাদের হাউজের বেবিটা। আমাদের হাউজের বেবিটার কাটিংটা অসাধারণ হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো খতরনাক লেভেল হয়েছে কিন্তু। ওর খোপে হাত দেওয়ার সাথে সাথে ও ঠোকানো স্টার্ট করে দেয়। ওই দেখো, ওই দেখো কি জোরে কি ফোর্স নিয়ে ঠোক দেয় তোমরা তাই দেখো। এই আমাদের চিকু চুচু কেউই মনে হয় এরকম ঠোকায় না। তো ওকে আমি আটকে রাখি, যে তোর খাবার আমি দিয়ে রেখেছি, চাপ নেই কোনো। এখানে কে আছে তোমরা তাই দেখো। এখানে আছে আমাদের চুচুর বেবি বন্ধুরা, চুচুর ফিমেল বেবিটা। চুচুর মেল বেবিটা যেহেতু মারা গেছে, ফিমেল বেবিটাকে আমি এইখানে রেখেছি, খাবার দিয়ে রেখেছি। ও বেশ ভালো খায়, সমস্যা হয় না কোনো বন্ধুরা, শুধুমাত্র জলটা আমার খাইয়ে দিতে হয়। এইখানে কে কে আসে তোমরা তাই দেখো। আমাদের আফসারা আর হচ্ছে আমাদের মালা বন্ধুরা। যেহেতু মালার শরীর খারাপ, মালার চোখ দিয়ে হালকা হালকা জল বেরোচ্ছে, এই জন্য ওকে আমি এইখানে রেখেছি, খাবার দিয়ে রেখেছি, জলটা আমার দিতে হবে। এইবার আমার টোটালি সবকটা পায়রাকে ছাড়তে হবে। পায়রাগুলো বেরোনোর জন্য একদম লাফালাফি শুরু করে দিয়েছে। দেখো আমাদের মুখী দুটো একদম সামনে চলে এসছে। আর এখন যেহেতু বেশ ভালো রোদ আছে, পায়রাগুলোকে ছাড়লে পায়রাগুলো ভালো হবে, খারাপ হবে না। ছেড়ে দিই আগে আমি। এই চলে আসো সবাই, চলে আসো। আয় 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 আয়। প্রথমে আসলো আমাদের বালা, তারপরে বেরিয়ে গেছে টোটালি সবাই। চলে আসো চলে আসো চলে আসো। আমাদের জ্যাকোবিনও চলে এসছে। এই দেখো ওই যে একটা, এই যে একটা আমাদের সুন্দরী চলে এসছে। ওইটার এখনো ডানা বাঁধা আছে, ওর ডানা আমার খুলতে হবে, খুলে দেবো আজকেই ভাবছি। আমাদের পটারের গলা নিয়ে চলে এসছে, বেশ ভালো কথা। বাইরে এসে একটু কুড়ু কুড়ু করো, তারপরে তোমাদের খাবার দেবো আমি তাড়াতাড়ি। মেল ফিমেল দুটোই চলে এসছে, পটার জ্যাকোবিন দুটোই বর্তমানে একই জায়গায় আছে, বেশ ভালো কথা। আমাদের শাইটিংটাকো, আমাদের শাইটিংটা শরীর খারাপ হয় না, ও অসুস্থ হয়ে পড়েছে। দেখো জল খেতে চলে গেছে। এর ভেতরে নোংরা ফোংরা জল আছে, এই জল খাস না, এই জলটা আমার ঢেকে রাখতে হবে। ঢেকে দিয়েছি, চলো ওদের ভালো জলটা দিয়ে দিই। এইখানে আসে চাপ নেই কোনো। নিচে চলো নিচে চলো, এইখানে জল দাও সবাই।
সরো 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 সরো। তো টোটালি আমি জল দিয়ে দিয়েছি গাইস, সমস্যা নেই, যার যার জল খাওয়া দরকার শেষে চলে আসো। আমাদের জ্যাকোবিন চলে এসছে সবার আগে জল খেতে, তারপর চলে এসছে আমাদের সুন্দরী, আমাদের রাজা বন্ধুরা। এইবার আশা করি সবাই চলে আসবে। দেখো টুকটুক করে সবাই দৌড়াতে দৌড়াতে আসছে। আমাদের পটার ফিমেল চলে এসছে। পটার ফিমেলের তো বুকের হাড় বেরোনো অবস্থা ছিল, এখন গাইস পুরো বুকের কন্ডিশন পুরো চাকাচাক, চাপ নেই, কোনো সমস্যা হবে না এবার আশা করি ডিম পাড়লে। গাইস এখন টোটালি আমাদের হাই ফ্লাওয়ারগুলোকে খেতে দিতে হবে, প্লাস শৌখিনগুলোকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইস এখন টোটালি শৌখিনগুলোকে আমি এইখানে বসে খেতে দেবো, কিন্তু তার আগে আমাদের হাই ফ্লাওয়ারগুলোকে খেতে দিতে হবে। এদের আগে আমি খাবারটা দিয়ে নিই। টোটালি গাইস এই খাঁচায় পাঁচ জায়গায় খেতে দিয়ে দিয়েছি, আশা করি সমস্যা হবে না কোনো। মারামারি হুটাহুটি একটু কমই হবে, সবকটা পায়রা নিশ্চিন্তে খাওয়া দাওয়া করতে পারছে। নিচে খাচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পায়রা, উপরে খাচ্ছে মিনিমাম গাইস ছয় সাতটা পায়রা খাচ্ছে এক এক জায়গায় বন্ধুরা। আশা করি সমস্যা হবে না, যেহেতু বন্ধুরা অনেক জায়গায় খেতে দিয়েছি। এদের আমি টোটালি খাবার দিই, এরা খেয়ে দেয়, জলটা খাক, জলটা আমি ওই ঘরে দিয়ে দেবো, জল খেয়ে নেবে, চাপ নেই কোনো। তো এখানে কি টোটালি সবাই আছে? এখানে টোটালি সবাই নেই, কিন্তু এখনো এখানে মিসিং আছে আমাদের সুন্দরী। আমাদের সুন্দরী একটা ওই সাইডে। হ্যাঁ নাও, আয় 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 আয়। তো টোটালি আমি খেতে দিয়ে দিয়েছি, আমাদের সুন্দরী এখনো আসেনি। আর নতুন সুন্দরীটাও কিন্তু আসেনি, নতুন সুন্দরীটা ঘরের ভেতরে আছে, ওর ডানা খুলতে হবে, আমি ওকে নিয়ে আসি গাইস। কোথায় কোথায় গেল? এই যে এর ডানা খুলতে হবে, এর টোটালি এখন আমি ডানা খুলে দেবো। ডানা কি খোলা আছে নাকি? না খোলা নেই, আমি আমার টোটালি খুলে দিতে হবে। আবার একটু ভয় ভয় করছে গাইস, ডানা খুলবো না খুলবো না সেটা আবার ভাবছি, যেহেতু উল্টো পাল্টা যদি ওড়ে, নিচে যদি পড়ে, প্লাস এর ডানা কাটা আছে তো এর জন্য একটু ভয়। কই ডানা, ডানা কই, সেলোটেপটা কোথায়? দাঁড়াও দাঁড়াও, নড়ানড়ি একটু কম করো, নড়ানড়ি কম করো, তোমাকে আজাদ করবো এখন।
তো টোটালি ডানা খুলে দিয়েছি গাইজ, এবার ছেড়ে দিই। ওই দেখো শুরু করে নেমে গেল। না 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 না, এই যে খাবার, আয় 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 আয়। সেলুটেপটা কোথায় গেল? একটু দূরে ফেলতে হবে, পায়রার পায়ে পেঁচিয়ে যেতে পারে। এ নাও, এখানে নাও খাবার। দেখতে পাচ্ছি সবকটা পায়রাই বেশ ভালোভাবে খাবার খাচ্ছে, সবাই বেশ ভালো অ্যাক্টিভ আছে। আমাদের কালা সবুজের ফিমেল বাচ্চাটা এসছে, কালা সবুজের ফিমেল বাচ্চাটা আসেনি বন্ধুরা। আমাদের টিয়া পাখি গেল কোথা দিয়ে, খুব নিচে দিয়ে গেল টিয়াটা। আমাদের শাইটিংটা আসেনি, আমাদের শাইটিং ওই কর্নারে মাটি খেতে ব্যস্ত। শাইটিং এর মনে কষ্ট বন্ধুরা, শাইটিং এর কেমন যেন হালকা একটু শরীর খারাপ, এর জন্য একদম শান্ত হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে। খাওয়া দাওয়া করেছে, হালকা একটু খাওয়া দাওয়া করে ওই কর্নারে চলে গেছে। ঠিক আছে, ওকে বেশি ডিস্টার্ব করাটা উচিত হবে না, ও ওর মতন থাকুক, ওর বডিটা এমনি গ্রোথ হয়ে যাবে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পায়রাকে, পায়রা একটা পায়রা যখন সুস্থ থাকে সেই পায়রাটা তোমরা ভাবো পায়রাটা এখানে দাঁড়িয়ে আছে, এটা ভালো জায়গা না, এখানে দাঁড়িয়ে থাকলে ঠান্ডা লেগে যাবে। এর জন্য তোমরা ওকে ধরে ধরে বারে বারে খোপের ভেতরে, যারা যারা নতুন পোষা স্টার্ট করেছো তারা তারা এই জিনিসটা করো। আমি আগে প্রচুর করেছি, এর জন্য আমার অনেক সমস্যাও হয়েছে। তো ভাবো এখানে কমফোর্টেবল ফিল করছে না, ওকে আমি খোপের ভেতরে আটকে রাখি। খোপের ভেতরে আটকে রাখতে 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 ওর না একটু দৌড়াদৌড়ি বেশি হয়ে যায়, ওর শরীরে একটু বেশি না একটু দৌড়াদৌড়ি পড়ে যায়। তারপরে একটা রোগ, যে কোনো রোগ ওর শরীরে যখনই আসে তখনই পুরো রোগটা ঘিরে ধরে, আর এর ফলেই পায়রা অসুস্থ হয়ে পড়ে। যেমন বন্ধুরা আমাদের জ্যাকোবিন হয়েছে, আমাদের জ্যাকোবিনকে আমি একটু বেশি যত্ন করে ফেলেছিলাম। বেশি যত্ন করলেও সর্বনাশ, কম যত্ন করলেও সর্বনাশ, একদম ইকুয়াল যত্ন করতে হবে, তাহলেই পায়রা বাঁচানো যাবে বন্ধুরা। তো এখন আপাতত আমার মনে হচ্ছে পায়রাদের খেয়ে হয়নি, আর কটা দেবো। এ নাও, এ নাও, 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 নাও। কুসুম দানা আছে, বাজরা আছে, খেয়ে খেয়ে তাড়াতাড়ি বডি বানাও তাড়াতাড়ি। আমাদের আমাদের হাউসের বেবিটা খুব সুন্দর খাচ্ছে, ওকে আমি বাইরে বের করবো না, শুধু শুধু ও থাকুক ওইখানে থাকুক। তো টোটালি সবকটা পায়রাকে আমি অনেকটাই খেতে দিয়ে দিয়েছি, এখন আর খেতে দেওয়া যাবে না, এখন খেতে দিলে বেশি হয়ে যাবে। এই কটা খাবার হচ্ছে লাস্ট, এই কটা খাবার আমার হাতে থাকুক, লাস্টে আমি হাতে নেবো শয়তানগুলোকে। দেখো সবাই খাচ্ছে কি সুন্দর। আমাদের বালা এখন বর্তমানে একা হয়ে গেছে, বালার মালার তো শরীর খারাপ গাইজ, মালার এসব হলো কিভাবে আমি তো বুঝতে পারলাম না। আলাদা করে ফেলেছি, তার পেছনে কারণ আছে, যেহেতু ঘরের ভেতরে বেবি আছে আর আমি কোনো রিস্ক নিতে চাই না। মালার জন্য বেবিগুলোর একবার সমস্যা হলে পুরো রোগটা ছড়িয়ে পড়বে। যেহেতু বন্ধুরা বেবিগুলো রোগ হলে প্রথম প্রথম আমি বুঝতে পারবো না, ততক্ষণে পুরো সর্বনাশ হয়ে যাবে। এর জন্য বালা একাই বেবিকে খাওয়াক, চাপ নেই কোনো, ও একা বেশ ভালো পারবে, আমি সেটা ভালো করে জানি। যেহেতু বেবি অনেকটা বড় হয়ে গেছে, হালকা হালকা করে খাইয়ে দেবে, তারপর থেকে বেবিগুলো খোপ থেকে বেরোনো শুরু করে দেবে, সমস্যা হবে না কোনো। কি হচ্ছে আমাদের সিরাজি ডাকাডাকি করছে আমাদের নতুন পায়রাটার পেছনে, আমি তো নোটিস করিনি। আমার আমাদের অপরাজিতা চলে এসছে, অপরাজিতা এসছে, অপরাজিতা জোড়া এসছে, আফসারা ওইখানে পড়ে আছে। আফসারাকে দেখতে পারলে না? কি হলো কি হলো? এই যে বললাম না পায়ে পেঁচাবে এই যে জিনিসটা, আফসারাকে দেখতে পারলে না, অপরাজিতা ওর কাছে থাকবে না, কিন্তু অপরাজিতা টান টান চলে যাবে আফসারার কাছে। বন্ধুরা আফসারাকে তো আমি ঢেকে রেখেছি তাই। অপরাজিতা, অপরাজিতা যাও ওই ওইদিকে যাও, ওই যে তোমার জোড়া ঘরে চলে যাচ্ছে না, কোটা খেয়ে যা, আর কোটা খেয়ে যা, ওই কোটা খেয়ে যা, খেয়ে নিক, সমস্যা নেই।
তো আমাদের সুন্দরীর কিন্তু এখন ডানা খোলা গাইস, এখন একে পুরো সাবধানে দেখে দেখে রাখতে হবে, তাহলে একে আমি রাখতে পারবো। বাই চান্স ওই দেখো এদিক ওদিক এরকম ভাবে দেখছে, ঠিক আছে? এই জন্য কি করতে হবে, ওকে ধরে আমার ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। তারপরে ও নিজের ইচ্ছায় বাইরে আসলে সেটা ওর ব্যাপার, তারপরে ও বুঝে যাবে যে ওইটা ওর ঘর। আয় এদিকে আয়, আমার হাতের কাছে আয়, তোকে আমি ধরবো। আয় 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 আয়, অনেকটাই খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। আয় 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 আয়। আমাদের বাড়ির সুন্দরীটা কই? ও থাকে ওর মতে, ওই কর্নার দিয়ে কুটুর কুটুর করে বেড়াচ্ছে। আয় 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 আয়, চলে গেল শয়তান ওইদিকে। থাকুক গাইজ, আমার মনে হয় না সমস্যা হবে কোনো। তো টোটালি আমাদের পায়রাগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এরা জল খেলেই টোটালি কমপ্লিট হয়ে যায়। এই ফোনটা খুলে নিয়ে এইবার টুক করে আস্তে করে খুলে ফেলেছি, বেশি জোর জার করলেই ফোন পড়ে যাবে গাইজ। তো এইবার চলো ঘুরে আসি আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলোর কাছ থেকে। এদের কি টোটালি খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া দাওয়া করে সবাই এখন বর্তমানে চুলকা চুলকি করছে। দেখো এই কর্নারে আমাদের রেসার আছে, আমাদের কালো পায়রাটাকে অসাম লাগছে কিন্তু। কালো পায়রাটার নামটা কি আমি ভুলে গেছি। কালো পায়রা, এই কালো পায়রাকে কি বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ঠোঁটটা একদম ছোট কিন্তু, ঠোঁটটা কিন্তু অতটা বড় না গাইজ, নর্মাল পায়রার থেকে প্রচুর ছোট গাইজ। এইসব পায়রার ঠোঁট দেখো একটু বড়, কিন্তু এর ঠোঁট দেখো একদম ছোট, আমাদের কালা সবুজের মতন ঠোঁট বন্ধুরা, অসাম লাগে কিন্তু দেখতে। কই গেল আর নতুনগুলো কোথায়? এই যে নিচে আমাদের সুলতানের বেবি, আর আমাদের কই কালশিরাটা? ওই যে কালশিরাটা বেশ ভালো জায়গায় আছে, কালশিরাটা সামনে আছে, সমস্যা নেই কোনো। এ বেরিয়ে টেরিয়ে যেও না যেন, আমি জল নিয়ে আসছি, একটু পরে জল নিয়ে আসছি, একটু অপেক্ষা করো। আটকে দিই দরজাটা, এখন জল খাওয়ার জন্য পাগল হবে টোটালি সবাই। চলো চলো চলো, দেখো এই সবকটা পায়রা এই কর্নারে চলে এসছে। এদের মনে হয় এটা এখন ফেভারিট জায়গা হয়ে গেছে, যেহেতু এখানে নাদা আছে না। গাইজ আমার একটা ডাউট হচ্ছে, নাদার সাইড দিয়ে এত ভেজা কেন? এর জন্যই মনে হয় নাদাটার জল কমে যায়। দেখো সাইড দিয়ে কেমন ভেজা ভেজা ভাব, টোটালি মনে হয় জল লিক করে, তো এর জন্যই জল কমে যায়। আমার আবার জল ফিল করে দিতে হবে, অনেকটাই কমে গেছে গাইজ। তো এখন বর্তমানে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আছে। ওই যে আমাদের সুইট Geribaz ওপরে চলে গেছে, সুইট Geribaz আর হচ্ছে আমাদের সালমান খান বন্ধুরা। আমাদের কিং এখানে ডাকাডাকি করছে, মোটা কালিয়া। মোটা কালিয়া যখন ডাকে না খতরনাক লাগে, আর সব থেকে বেশি খতরনাক লাগে ডাকতে ডাকতে একটা লাভ দেয় বন্ধুরা, ওই লাভটা দেখতে চরম লাগে। ও মোটু প্লিজ একটু ডাকো, মোটু সাইডে কেউ গেলে হতো। এই মোটু সাইডে কেউ যাও, যাও যাও মোটু সাইডে যাও, সিরাজি উপরে যাও। সিরাজি এখানে অপেক্ষা করছে, আমাদের কিংটা জল খাচ্ছে তো তাই ও দাঁড়িয়ে আছে। ভালোবাসা একেই বলে ভালোবাসা। ওই দেখো মোটু ডাক স্টার্ট করেছে। ডাক মোটু একটু ডাক, তো ডাক আমি কতদিন শুনি না ভালো করে, একটু ডাক তাড়াতাড়ি। এখানে আমাদের পটার ডাকাডাকি শুরু করে দিয়েছে, ওর গলা নিয়ে ও ডেকে যাচ্ছে কড়কড় কড়কড় করে। ওই দেখো ওই দেখো ওই দেখো, অসাম লাগছে কিন্তু গাইজ, খতরনাক। ওই দেখো এও তো লাভ দেয়, বেশ ভালো লাগলো দেখতে।
ওই দেখো ব্যাঙের মতন একটা লাফ দেয় গাইস। আমাদের জ্যাকোবিন ওইখানে আছে, চাপ নেই কোনো। আর এবার না একটা ভুল হয়ে গেছে, বীরনগর হাট থেকে না গ্রিট আনা হয়নি। আমি ভাবলাম এবার দু প্যাকেট আনবো বন্ধুরা, খাবার টাবার সব কিনলাম, গ্রিটটাই আনতে ভুলে গেছি, কি বলবো বলো। সবাই তো বেশ ভালো কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে, বাচ্চাদের খাওয়াতে যাবে কখন? সবাই ডাকাডাকি করে বেড়াচ্ছে, তাহলে বাচ্চাদের কখন খাওয়াবে গাইস? এ দেখো উপরে উঠে গেল কে কে, আমাদের সিরাজি আর কিং, আমাদের শাইটিং আছে, এখানে আমাদের কিং আছে, এখানে আমাদের সুইট Geribaz আছে। ওই যে সুইট Geribaz ঘরে যাবে মনে হয়। সুইট Geribaz একটু খেলো না প্লিজ, একটু খেলো, একটু খেলো, তোমার একটু খেলা দেখবো, খেলো খেলো খেলো। ও আরেকটু উঠলে খেলতো, দেখা যাক, তাও আমরা দেখার জন্য বসলাম। ও খেললে তো খুব সুন্দর হয়, ওই যে ওকে ডিস্টার্ব করছে কিং, খেলার চান্স আছে। তাড়াতাড়ি সুইট Geribaz প্লিজ। সুইট Geribaz ওইখান থেকে নিচে নামার সময় খেলে মাঝে মাঝে, যদি খেলে আমি তোমাদের দেখাতে পারবো এখন। তাড়াতাড়ি তাড়াতাড়ি সুইট Geribaz নামবে মনে হচ্ছে। একটা নামার একটা সিস্টেম আছে গাইজ, যদি শু করে পুরো ডাইরেক্ট নিচে টান দেয়, এই যে চলে আসলো, ঠিক আছে। কিন্তু যদি একটা কেমন যেন হাওয়া বাঁধে খাদ মতন হয়, তখনই গাইজ বাজিয়ে দেয়, তো সুন্দর লাগে তখন দেখতে। চলো ভেতরে চলো। কোনো বেবিকে কি খাওয়াই খাইয়ে গেছে কেউ? না গাইজ, এখনো বর্তমানে বসে আছে আমাদের দেশি বেবি, ঘরের ভেতরে ডিমটা দিচ্ছে আমাদের কালিন্দি। এখানে চলে এসছে আমাদের অপরাজিতা, অপরাজিতা জোড়া এসছে, হ্যাঁ সরার ভেতরে ডাইরেক্ট ঢুকে গেছে, দেখো খোপের ভেতরে চলে গেছে টান টান। এখানে আমাদের চটিয়ালা বাচ্চা অপেক্ষা করছে, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বাচ্চা অপেক্ষা করছে, আর শয়তানগুলো বাইরে এনজয় করছে। আমাদের জ্যাকোবিন এই যে একটা, এই যে একটা বন্ধুরা, জ্যাকোবিন দুটো তো বেশ ভালো ভদ্র হয়ে গেছে, এখন চালের উপরে যাচ্ছে না। জ্যাকোবিন দুটো তো শুধুমাত্র চালের উপরে চলে যায়, আজকে বেশ ভালো নিচেতে ঘুরে বেড়াচ্ছে। সমস্যা নেই কোনো গাইস, যেখানে ইচ্ছা যেতে পারে, যেহেতু বেশ ভালো রোদ আছে। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।